বাঙালি দেখা যাচ্ছে না, বাঙালি প্লেয়ার সবাই চাইছে, বাট বাঙালি প্লেয়ার আসছে না মোহনবাগান টিমে বা কলকাতার বাঙালি প্লেয়ার। প্রবলেমটা কোথায় হচ্ছে, কি অ্যাকচুয়ালি ইস্যুটা কি হচ্ছে?
প্রবলেম প্ল্যাটফর্ম, মানে আগে কি হতো, আগে কোনো প্লেয়ার যদি ভালো খেলতো, মানে সে কলকাতা লিগে কোনো প্লেয়ার কলকাতা লিগে ভালো খেলতো এই একটা কারণেই যে ভাবতো যে আমি ভালো খেলছি, ভালো খেললে আমি মোহনবাগান বা ইস্টবেঙ্গল মোহামেডান ক্লাবে খেলবো আমি, তো সেই প্ল্যাটফর্মটা সবাই ভাবতো। এখন ডিরেক্টলি এখন কলকাতা লিগ সাধারণত নর্মালি আমাদের সত্যি সেকেন্ড টিমে খেলে, আর সেই প্লেয়ারগুলো যে চার্জ হয়ে খেলবে যে আমি অফিসিয়াল আসছে মাঠে দেখতে, আমি ভালো খেললে আমাকে মোহনবাগানের মানে রিজার্ভ টিমে বা মোহনবাগানে রাখতে পারে বা ইস্টবেঙ্গলে রাখতে পারে, সেই জায়গাটা অনেক কমে গেছে বাঙালি প্লেয়ারদের জন্য। কোট আনকোট আমাদের বাঙালি প্লেয়ার সংখ্যা অনেক কম এখন, কেননা এই নয় যে আমাদের বাঙালি প্লেয়ার নেই, প্রচুর প্লেয়ার রয়েছে। কারণ সন্তোষ ট্রফি তাহলে আমরা চ্যাম্পিয়ন হতাম না, তো সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন বুঝিয়ে গেছে যে আমরা বাঙালি প্লেয়ার অনেক রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয়, আমি আগেও বলেছি এখনো বলছি, যে আমাদের এই তিন প্রধান আছে, এই তিন প্রধান এখন ডায়মন্ড হারবারে উঠে এসছে, তাও অনেক বাঙালি প্লেয়ার ডায়মন্ড হারবারে আছে। বাঙালি প্লেয়ারের জায়গা কোটাটা বাড়াতে হবে।
হুম।
আমাদের বেঙ্গলের জায়গা, বেঙ্গল রয়েছে, এখান থেকে বাঙালি প্লেয়ার থাকবে, এই জায়গাটাকে আমার মনে হয় বাড়াতে হবে। তাকে ধরো তুমি আমাদের রিজার্ভ টিমে চান্স দিক, সেখানে খেলে প্রুফ করুক, তারপরে ফার্স্ট টিমে আসবে, আমরা সেই জায়গাটা কথা বলবো।
হুম। হুম।